মানুষের মন যা কল্পনা করে, ইচ্ছা করে এবং চেষ্টা করে, তাই হচ্ছে সাফল্য। একদিন এক যুবক সক্রেটিসের কাছে এসে জিজ্ঞাসা করল যে সাফল্যের গূঢ় রহস্য কি। তখন সক্রেটিস তাকে বলল, আগামীকাল তুমি আমার সাথে নদীর ধারে দেখা করবে। তো যথারীতি ছেলেটি তার সক্রেটিসের সাথে নদীর ধারে দেখা করতে আসলো। দেখা করতে আসলে সক্রেটিস বলল, নদীতে নামো, পানিতে নামো। তখন পানিতে নামছে দুজনই। নামতে নামতে একসময় গলা পানি হয়ে গেল, ধীরে ধীরে আরো গভীর। তখন ছেলেটি থেমে গেল। তখন সক্রেটিস বললে, থামলে চলবে না। তখন ছেলেটি ভয় পাচ্ছে যে কিভাবে সে পানির মধ্যে যাবে, তাহলে তো সে ডুবে মারা যাবে। তখন সক্রেটিস তার গলা ঘাড় ধরে পানির নিচে ডুবিয়ে দিল। তখন ছেলেটি খুব হাঁসফাঁস করছিল, ওঠার জন্য চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই সক্রেটিস তাকে উঠতে দিল না। একটা সময় সক্রেটিস তাকে পানির উপরে ওঠার জন্য সাহায্য করলো। তখন সক্রেটিস বলল, আচ্ছা বলো তো, তুমি যখন পানির নিচে ছিলে তখন তোমার কেমন মনে হচ্ছিল? তখন ছেলেটি বলল, আমি তখন বাতাসের অভাব অনুভব করছিলাম। তখন সক্রেটিস বলল, তাহলে তুমি জোরে ওঠার জন্য চেষ্টা করছিলে কেন? বাতাসকে পাওয়ার জন্য। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে সাফল্যের কোনো গূঢ় রহস্য নেই। সাফল্য হলো যা তোমার প্রাপ্তি, যা তোমার চাওয়া, যা তোমার প্রত্যাশা, যা তুমি করতে চাও সেটাকে প্রাণপণে মরিয়া হয়ে তার পিছনে ছোটা, এবং সেই ছুটে চলতে চলতে অনেক ব্যর্থতা আসবে, অপমান আসবে, কষ্ট আসবে এবং অনেক কিছু হবে তোমার জীবনে, কিন্তু তোমাকে মরিয়া হতে হবে সেটাকে অর্জন করার জন্য। সেটাই হচ্ছে সাফল্য। ধন্যবাদ।